The last city of gold, Venice কিভাবে সমুদ্রকে শাসন করত আর কেন আজ ডুবছে? একটি শহর যাকে প্রতিষ্ঠা করেছিল শরণার্থীরা, একটি সাম্রাজ্য যা হাজার হাজার শক্তিশালী কাঠের স্তম্ভের উপর দাঁড়িয়েছিল, আর একটি সভ্যতা যা শাসন করেছিল নোনা জলের রাজত্ব। এটি কোনো কল্পনা লোকের গল্প নয়, এটি ভেনিসের বাস্তব কাহিনী। কিন্তু কিভাবে একটি লাগুনের মধ্যে গড়ে ওঠা এই শহর ইউরোপের সবচেয়ে শক্তিশালী বাণিজ্যিক সাম্রাজ্যে পরিণত হয়? আর কিভাবে বা এটি আজ সমুদ্রের বুকে ধীরে ধীরে ডুবে যাওয়ার হুমকির মুখোমুখি? জন্ম ও প্রতিষ্ঠা। পঞ্চম থেকে সপ্তম শতাব্দীতে যখন বারবারিয়ানরা রোমান সাম্রাজ্য আক্রমণ করে, তখন অনেক লোক মূল ভূখণ্ড ছেড়ে অ্যাড্রিয়াটিক সাগরের অগভীর লেগুনগুলোতে আশ্রয় নেয়। সাগরের মাঝে 118টি ছোট দ্বীপের ওপর কাঠের খুঁটি পুঁতে তারা তাদের নতুন বসতি গড়ে তোলে। এটি ছিল ভেনিসের জন্ম। তাদের একমাত্র প্রাকৃতিক সম্পদ ছিল পানি আর লবণ। সেই লবণ ব্যবসা আর মাছ ধরা থেকেই শুরু হয় তাদের অর্থনৈতিক উত্থান। ভেনিস দ্রুতই একটি প্রজাতন্ত্র হিসেবে বিকশিত হয়, যেখানে শাসন করত নির্বাচিত নেতা ডজ। বাণিজ্য সাম্রাজ্যের শিখর। মধ্যযুগে ভেনিস হয়ে ওঠে ইউরোপ, বিশেষত ভূমধ্যসাগর ও এশিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্যের সবচেয়ে বড় মাধ্যম। ক্রুসেডের সময় তারা সামরিক সাহায্য ও জাহাজ সরবরাহ করে বিপুল সম্পদ ও কৌশলগত সুবিধা অর্জন করে। নৌশক্তি। ভেনিসের নৌবাহিনী ছিল ভূমধ্যসাগরের অদম্য শক্তি। তারা তাদের প্রতিদ্বন্দ্বী জেনোয়াকে পরাজিত করে একটি সুবিশাল নৌবাণিজ্যিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যা সাইপ্রাস থেকে ক্রিট পর্যন্ত বিস্তৃত ছিল। শিল্প, স্থাপত্য ও সংস্কৃতি। অর্থনৈতিক প্রাচুর্যের চূড়ান্ত প্রকাশ ঘটে শিল্প ও সংস্কৃতিতে। ভেনিস ইউরোপের রেনেসান্সের একটি প্রধান কেন্দ্রে পরিণত হয়। শিল্প। এটি ভিভাল্ডির মতো সুরকার এবং টিটিয়ানের মতো বিখ্যাত শিল্পীদের জন্মভূমি। স্থাপত্য। লগুনের প্রতিকূল পরিবেশের কারণে এখানে অনন্য ভেনেশিয়ান গথিক স্থাপত্য গড়ে ওঠে। এই স্থাপত্যে প্রাচ্যের বাইজেন্টাইনের প্রভাব দেখা যায়, যা তাদের বৈশ্বিক বাণিজ্যের প্রমাণ বহন করে। পতন ও আধুনিক হুমকি। কিন্তু এই স্বর্ণযুগ চিরস্থায়ী হয়নি। ভেনিসের পতন শুরু হয় নতুন সমুদ্রপথ আবিষ্কারের সাথে। আমেরিকা মহাদেশের আবিষ্কারের পর ইউরোপের বাণিজ্য কেন্দ্র ভূমধ্যসাগর থেকে আটলান্টিকে স্থানান্তরিত হয়। নেপোলিয়ন। শেষ ধাক্কাটি আসে 1797 সালে, যখন নেপোলিয়ন বোনাপার্ট ভেনিস প্রজাতন্ত্রের সমাপ্তি ঘোষণা করেন। আধুনিক বিপদ। আজ ভেনিস দ্বিবিধ হুমকির মুখোমুখি: সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ব্যাপক পর্যটন, যা আক্ষরিক অর্থেই শহরটির ভিত্তিকে দুর্বল করে তুলছে। ভেনিসের গল্প হল অভিযোজন, উদ্ভাবন, কিন্তু একই সাথে ভঙ্গুরতার গল্প। এটি আমাদের শেখায় যে প্রকৃতির সঙ্গে লড়াই করে গড়ে তোলা সভ্যতাকেই আবার প্রকৃতির কাছে মাথা নত করতে হতে পারে।
মোজে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে শহরটি আজও টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে, তার অতীত গরিমাকে আঁকড়ে ধরে। যদি আপনি ভেনিসের মতোই অনন্য এবং ইতিহাসের শিক্ষামূলক কিছু পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।